তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আরও একটি নতুন গেমস প্লে নিয়ে হাজির হলাম। <clears throat> দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা ঘর আছে। তো এখন আমরা খুলবো ঘরটা। খুলে দেখতে পাচ্ছেন লিফট দিয়ে কিন্তু খুলে গেল আমাদের ঘরটা। ঘর তো না, এটা হয়তো বা প্লেন টেলেন কিছু একটা মেবি হবে। এখন আমরা প্লেন থেকেও, আচ্ছা আচ্ছা প্লেনের ভিতরে। তো এখন আমরা উঠতেছি পাঁচশো সত্তর ফিট উপর দিয়ে। তো কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ম্যাপ আছে, তো এই ম্যাপের মধ্যে আমরা ল্যান্ড করব।
Head there. Head there.
তো উপরে দেখতে পাচ্ছেন <clears throat> আমাদের যে ম্যাপ দেখা যাইতেছে, <clears throat> ওইখানে আমরা ল্যান্ড করব এবং আমরা আমাদের যে কাঙ্ক্ষিত কাজ আছে সেটা আমরা ম্যাচ গেমসের মাধ্যমে শুরু করব।
Head to the vending machine.
তো যাই হোক, আমরা আজকে খেলতেছি pro player versus small player. এটা বলতেছে, এটা হইতেছে free fire games play video. তো আপনারা অনেকেই ফ্রি ফায়ার গেম পছন্দ করেন, তারা অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু চলতেছে continuously, প্রায় এক মিনিট চোদ্দো সেকেন্ড পনেরো সেকেন্ড।
Heads up! Enemy dropping close.
আমরা প্যারাশুট দিয়ে নামতেছি। তো আমরা নামলাম, দেখি সামনের ঘরের ভিতরে কি আছে। তো আমাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, কিন্তু আমি সিঁড়ি বাইপাস করে উপর দিয়ে উঠলাম।
Got a gun.
তো ঘরের মধ্যে আর এক সাথী ভাইকে পেয়ে গেছি। তো এখন আমাদেরকে এনিমি খুঁজতে হবে। তো দেখতে পাচ্ছি ঘরের ভিতরে আমরা এনিমি পেয়ে গেছি। তো ঘরের জানালার বাইরে দিয়ে দেখা যাইতেছে খুব সুন্দর সুন্দর একটা দৃশ্য।
Double kill.
তো ফ্রি ফায়ারের ভাষায় এটিকে কি বলে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের জানাবেন। দেখতে পাচ্ছেন একজন কিন্তু মাটিতে পড়ে গেছে, তাকে হেল্প করার জন্য কেউ আসতেছে না।
Help me.
আচ্ছা, ফ্রি ফায়ারে কি এরকম হয়?
Thanks.
তো আমার পাশে একটা দেখতে পাচ্ছেন চেরাগ জ্বলতেছে, খুব সুন্দর।
Resources here.
তো ওটা ঠান্ডা দিনের জন্য খুবই ভালো হয় আমাদের হাওয়া বাতাস খাওয়ার জন্য। তো এখন আমরা ঘরের ভিতরে আছি, ঘর থেকে কিছুক্ষণের মধ্যে আমরা বাইর হব। যে ঘরের স্ট্রাকচারটা দেখেন খুব সুন্দর, গ্রাফিক্সটা মানে চতুর্দিকে খুব সুন্দরভাবে অ্যালাইনমেন্ট করছে। এখন আমরা ঘরের বাইরে আসলাম, অর্থাৎ বারান্দার দিকে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু বারান্দার দৃশ্যটা। আর ভিতরে একটা ফুটবল খেলার মাঠের মতো আছে। আর এখানে একটা দেয়াল তৈরি করে দেওয়া হয়েছে যেন আমাদেরকে কোনো দিক থেকে কোনো কিছু আক্রমণ করতে না পারে।
Triple kill.
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের যে গেমসটি আছে সেটা প্লে হইতাছে।
Resources here.
আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আপনারা গেমস প্লে Video খুব পছন্দ করে থাকেন, তাই গেমস প্লে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন, ভিডিওটিতে লাইক করবেন।
Head there. Hit 'em with thrill of battle.
তো আমাদের প্রায় ভয়েস ওভার তিন মিনিটের কাছাকাছি, তো আমরা এটি পার্ট পার্টভাবে আপলোড করব। তো এটি হচ্ছে আজকে আমাদের ফ্রি ফায়ার গেমসের প্রথম পার্ট বা প্রথম রাউন্ড আপনারা বলতে পারেন।
Quadra Kill.
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গেমস চলতেছে। তো এখানে কিছু জিনিসপত্র আছে, এগুলো আমরা গোছায় নিচ্ছি। কিছু টাকা আছে, কিছু গান আছে, এগুলো আমরা নিচ্ছি, নিয়ে তারপর আমরা সামনের দিকে এগোবো। তো দেখতে পাচ্ছেন আমরা আবারও রওনা দিলাম মিশনে। আমরা মিশনের চতুর্দিক দিয়ে জাস্ট শুধু ঘুরতেছি আর ঘুরতেছি। এদিকে আমাদের কিন্তু তিন মিনিট পঞ্চাশ সেকেন্ডের মতো হয়ে গেল। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এই পর্যন্ত শেষ করব। সবাইকে ধন্যবাদ।
Go for the arsenal.